আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব, যে বিষয়টি নিয়ে আলোচনা করব, অতি জরুরি একটা বিষয়, যে বিষয়টি জেনে রাখা সকলের জন্যই আহ জরুরি। তো সেই বিষয়টি কি বিষয়, এত জরুরি একটা বিষয় নিয়ে আজকে ভিডিওতে আসছি, তাহলে বিষয়টা কতটুকু জরুরি, কেমন জরুরি, সেই বিষয়টা তো অবশ্যই জানতে হবে। আর টপিকটাই বাকি, সেই বিষয়টা তো আপনাদের জানতে হবে, তাই না? তো আজকে যে আমাদের টপিকটা, সেই টপিকটা হলো গিয়ে যে আপনারা ফেসবুকের যে কোনো সমস্যা কিভাবে নিজে ঘরে বসে সমাধান করবেন। কারো কাছে যেতে হবে না, কাউকে টাকা দিতে হবে না, আর কোনোভাবে প্রতারণার শিকার হতে হবে না। আজকে আপনি নিজে ঘরে বসে কিভাবে সমাধান করতে পারবেন সেই প্রসেসটাই কিন্তু আমরা আজকে আপনাদেরকে শিখিয়ে দেব। তো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টগুলোর সমস্যার সমাধান করবেন সেই বিষয়টা কিন্তু আজকে আমরা আলোচনা করব। তার আগে একটি কথা বলে নিই, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার সবার আগে আপনার কাছে চলে যায়। তো কথা হলো গিয়ে যে যদি আপনার ফেসবুকে সমস্যা হয়, নিজে যদি সমাধান করতে পারেন, তাহলে কিন্তু কারো কাছে যেতে হচ্ছে না, কাউকে টাকা দিতে হচ্ছে না, কাউকে কিছু দিতে হচ্ছে না, কারো পিছে ঘোরা লাগবে না, কিন্তু নিজের সমস্যা নিজেই সমাধান করতে পারবেন। সেটা কিভাবে করবেন আমি দেখিয়ে দিব আজকে, কিনে স্ক্রিনে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব যে আপনারা কিভাবে সমাধান করবেন। তো কথা না বেরিয়ে চলে যাই আজকের মূল ভিডিওতে, চলুন স্ক্রিনে।
তো সর্বপ্রথম আপনি চলে আসবেন আপনার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর দেখতে পারবেন যে help and support. Help and সাপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে সাপোর্ট লেখা থাকবে, সাপোর্টে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসলে কন্ট্যাক্ট উইথ সাপোর্ট, ওইটাতে ক্লিক করবেন। তারপর আপনারা অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট ওইখানে চাপ দিবেন। তারপর আপনাকে নিয়ে যাবে আরেকটি ইন্টারফেসে, এখান থেকে ক্লিক করবেন ক্রিয়েট অ্যান্ড ম্যানেজ পেজ এইখানে। তারপর আপনারা নিচে এখানে আসলে দেখতে পারবেন আরেকটি ইন্টারফেস, তো কন্ট্যাক্টে চাপ দিবেন। কন্ট্যাক্টে চাপ দেওয়ার পর আপনাদেরকে নিয়ে যাবে আরেকটা ইন্টারফেসে। এখানে আপনার ইনফরমেশনগুলো শো করবে, আপনি কোন নাম্বার দিয়ে আইডি খুলেছেন, কোন জিমেল দিয়ে আইডি খুলেছেন, সবগুলা কিন্তু এখানে শো করবে। তারপর আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পারবেন যে এখানে tell us about your issue. তো আপনারা কি সমস্যার কারণে কথা বলতে চাচ্ছেন, কি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছেন ফেসবুকের সাথে, তো এই বিষয়টা এখানে লিখতে হবে সাবজেক্ট আকারে, ঠিক আছে? তো আমি সামান্য একটা বিষয় নিয়ে, আমার যেহেতু কোনো সমস্যা নেই, তাহলে আমি লিখবো এখানে সামথিং ইজ ঠিক আছে। তারপর নিচের দিকে আসলে দেখবেন যে স্ক্রিনশট লেখা থাকবে। হ্যাঁ, এখানে আপনার কি সমস্যা আছে স্ক্রিনশট বা স্ক্রিন শেয়ার থাকলে ওইটা অ্যাড করে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। তারপর নিচের দিকে আসবেন, আইসা সাবমিট বাটনে ক্লিক করবেন। নিচের দিকে সাবমিট বাটন লেখা আছে, এখানে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার পর ডাইরেক্ট আপনাদেরকে কোথায় নিয়ে যাবে আমি দেখাচ্ছি। সরাসরি নিয়ে যাবে মেসেঞ্জারে, সরাসরি আপনাদেরকে নিয়ে যাবে মেসেঞ্জারে। তো মেসেঞ্জারে নেওয়ার পর দেখবেন যে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর দেখবেন সাপোর্ট একটি অপশন লেখা আছে, সাপোর্টে চাপ দিবেন। সাপোর্টে চাপ দেওয়ার পর এরকম ইন্টারফেস দেখাবে। তো আমি তিনটা আইডি সংশোধন করেছি, সমস্যার সমাধান করেছি, তাই কিন্তু আমার তিনটা কেস দেখাচ্ছে, ঠিক আছে। আপনারা এখানে ওনাদের সাথে কথা বলে নিতে পারবেন খুব সহজে। আপনার কি কি সমস্যা সবগুলো তুলে ধরলে ইনশাল্লাহ ফেসবুক থেকে আপনারা সমাধান খুব সহজেই পেয়ে যাবেন। আমি এখান থেকে কথা বলে আমি তিনটা আইডির সমাধান করেছি, তো আপনারা ওইভাবে করতে পারেন। আশা করি ভিডিওটা সকলেই বুঝতে পারছেন।